Easy Tutor পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি রয়েছে সামান্তরিক নিয়ে, অর্থাৎ চতুর্ভুজের তৃতীয় ভিডিও এটা রয়েছে, যেটা সামান্তরিক নিয়ে আলোচনা করছি আমরা। সামান্তরিকটা আসলে কি, যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোনো কোণই সমকোণ নয়, তাদেরকে সামান্তরিক বলে। একটু চিত্রটা দেখে নিই আমরা। দেখো এই বাহুটা এবং এই বাহুটা কিন্তু সমান, বিপরীত বাহু সমান, এবং এই বাহুটা সমান এই বাহুটা, কিন্তু কোনো কোণই দেখো সমকোণ নয়। এটা এইটা যেমন সূক্ষ্মকোণ, এটা তেমনি স্থূলকোণ, এবং কর্ণদ্বয় কিন্তু অসমান, কর্ণদ্বয়ও কিন্তু অসমান। এই কর্ণটা বড় এবং এই কর্ণটা হচ্ছে ছোট। একটু আমরা দেখে নিই বেসিক বিষয়গুলো এখানে আমরা আলোচনা করলাম কি কি, যে কোনো কোণই সমকোণ নয়, বিপরীত কোণগুলো পরস্পর সমান, কর্ণ দুটি অসমান, কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। পরিসীমা সমান কি? পরিসীমা সমান ঠিক আয়তক্ষেত্রে যেমন পরিসীমা ছিল টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, একই পরিসীমার ক্ষেত্রেও টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এবং ক্ষেত্রফলটা হচ্ছে ভূমিগুণ উচ্চতা। এবার আমরা দেখে নিই যে বিগত সালে এখান থেকে যে প্রশ্নগুলো এসেছে সামান্তরিকের উপরে, বিগত সাল বলতে রিসেন্ট সাল পর্যন্ত এখানে করা হয়েছে প্রশ্নগুলো সলভ, একটু মনোযোগের সাথে আমরা দেখে নিই। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে কি বলে? তাকে অবশ্যই সামান্তরিক বলে। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে কি বলে? সেটাও সামান্তরিক। একটি চতুর্ভুজের চারটি বাহুর মধ্যবিন্দু পরস্পর যুক্ত করলে কিরূপ ক্ষেত্র পাওয়া যাবে? অর্থাৎ একটা চতুর্ভুজ যদি আমরা এখানে অঙ্কন করি, দেখো যে একটা চতুর্ভুজের আমরা এখানে যুক্ত করার পর এখন বলছে যে একটি চতুর্ভুজের চারটি বাহুর মধ্যবিন্দু, চারটি বাহুর যে মধ্যবিন্দুগুলো রয়েছে এদেরকে যদি আমরা যুক্ত করি তাহলে আমরা যে চিত্রটা পাবো সেই চিত্রটা কি হবে এটা জানতে চেয়েছে। সেই চিত্রটা কেমন হবে? সেই চিত্রটা অবশ্যই একটা সামান্তরিক হবে। জ্যামিতিতে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস আসলে বিভিন্ন ধরনের কি? আমরা আয়তক্ষেত্র বলি, বর্গক্ষেত্র বলি, রম্বস বলি, প্রত্যেকেই কিন্তু আসলে কি বলতো সামান্তরিক, প্রত্যেকেই এক একটি সামান্তরিক। কোন ক্ষেত্রটি সামান্তরিক নয়? বর্গক্ষেত্র, রম্বস, আয়তক্ষেত্র, ট্রাপিজিয়াম। আমরা পূর্বের প্রশ্ন থেকে ধারণা নিয়ে এটার আনসার করতে পারি যে ট্রাপিজিয়ামটাকে আমরা সামান্তরিকের আয়তায় নিতে পারি না। সামান্তরিকের বিপরীত দুইটি কোণের সমষ্টি যদি সিক্সটি ডিগ্রি হয় তবে অপর একটি কোণের মান কত হবে? আমরা একটা সামান্তরিক এঁকে নিই, এঁকে বোঝার চেষ্টা করি। এটা একটা সামান্তরিক, ধরো যে এটা একটা সামান্তরিক। এখন বলছে বিপরীত দুটি কোণের, মানে এই দুটো কোণের সমষ্টি বলেছে কত? সিক্সটি ডিগ্রি। এই দুটো কোণের সমষ্টি সিক্সটি ডিগ্রি, এইটা এবং এইটা, বাকি রয়েছে এই দুটো কোণ। এখন আমরা জানি যে চারটা কোণ মিলে কত হবে? চারটা কোণ মিলে হবে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ষাট ডিগ্রি। এখন এখান থেকে আমরা সিক্সটি ডিগ্রি বাদ দিয়ে দিই, যদি সিক্সটি ডিগ্রি যদি মাইনাস করে দিই থাকে আমাদের কত থ্রি হান্ড্রেড ডিগ্রি। এখন বলছে যে এই কোণটা বা এই কোণটার মান কত, তো এই কোণ দুটো তো সমান হবে, তো দুই দিয়ে ভাগ করে দাও, তবে হবে আমাদের কত ওয়ান ফিফটি ডিগ্রি। অর্থাৎ এই কোণটার মানও হবে ওয়ান ফিফটি, এই কোণটার মানও হবে one fifty degree. Clear concept? A B C D সামান্তরিকের DC ভূমিকে ই পর্যন্ত বৃদ্ধি করা হলে বিএডি যদি একশো ডিগ্রি হয় তবে কোণ বিসিই কত ডিগ্রি হবে? আমরা চিত্রটাকে এঁকে নিই, একটি চিত্র দেখো, এই হচ্ছে চিত্র। এখন এ বি সি ডি এটা আমার একটি সামান্তরিক, এ বি সি ডি সামান্তরিক। বলছে বিএডি কোণ, এর বিএডি কোণের মানটা হচ্ছে একশো ডিগ্রি, অর্থাৎ এই কোণটার মান বলে দিয়েছে আমাকে যে এইটা একশো ডিগ্রি। এখন জানতে চাইছে যে যদি এর ডিসি ভূমিকে ই পর্যন্ত বর্ধিত করি, এটাকে যদি আমরা ই পর্যন্ত বর্ধিত করি তবে যে কোণ বিসিই এইটা তৈরি হবে এটা কত ডিগ্রি। এখন দেখো সামান্তরিকের যে কনসেপ্টটা রয়েছে যে এইটা যদি একশো ডিগ্রি হয় হান্ড্রেড পারসেন্ট এই কোণটার মানও কিন্তু একশো ডিগ্রি হতে হবে। এখন এটা যদি একশো ডিগ্রি হয় এটাও একশো ডিগ্রি, এখন এইটুকু আর এইটুকু মিলে তোমার একশো আশি হতেই হবে, তবে অবশ্যই কি কোণ বিসিই এর মান হবে আশি ডিগ্রি, অর্থাৎ এইটটি ডিগ্রি হবে এই কোণটির মান। নেক্সট প্রশ্ন দেখো যে আট নম্বর কোশ্চেনটা বলছে এবিসিডি সামান্তরিকের কোণ বিএডি সিক্সটি ডিগ্রি হলে এডিসি সমান কত? আমরা আবার একটি চিত্র অঙ্কন করি, এখানে দেখো সামান্তরিকটা এঁকে নিই। দেখো এখানে বলছে যে কোণ বিএডি সমান হচ্ছে কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। এটা সমান যদি সিক্সটি ডিগ্রি হয়, এখন দেখো এইটার মান কত। আমরা জানি যে দুটি সন্নিহিত যদি কোণ হয় দুটোর সমষ্টি একশো আশি ডিগ্রি হবে, তবে একশো আশি থেকে যদি আমরা এই সিক্সটি ডিগ্রি মাইনাস করে দিই তবে ওয়ান টোয়েন্টি ডিগ্রি হবে এর অ্যান্সার। কোনটি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্র, এটা হচ্ছে ভূমিগুণ উচ্চতা। একটি সামান্তরিকের ক্ষেত্রফল একশো বিশ বর্গমিটার, ভূমি বারো মিটার হলে উচ্চতা কত হবে? তাহলে আমরা যে ক্ষেত্রফলের সূত্র জানি সেখান থেকে আমরা জানি যে ভূমি গুণ উচ্চতা, এখানে ভূমিটা দেওয়া আছে উচ্চতা দেওয়া নেই। ভূমি কত আমাদের টুয়েলভ ইন্টু উচ্চতা এক্স সমান সমান কত ওয়ান টোয়েন্টি, তো এক্স is equal to হবে ওয়ান টোয়েন্টি ভাগ টুয়েলভ সমান সমান হচ্ছে টেন।
একটি সামান্তরিকের ভূমি উচ্চতার এত অংশ, ক্ষেত্রফল এত বর্গ ইঞ্চি, ক্ষেত্রটির ভূমি ও উচ্চতা নির্ণয় করো। এখন দেখো হচ্ছে ফোর এক্স এবং ভূমিটা হচ্ছে থ্রি এক্স। আমরা যেটা জানি যে ভূমি গুণ উচ্চতা সমান ক্ষেত্রফল, মানে three six three then twelve x square সমান সমান থ্রি সিক্স থ্রি। এবার যদি আমরা এক্স স্কোয়ার সমান সমান বের করি থ্রি সিক্স থ্রি ভাগ কত টুয়েলভ, এটা দিয়ে কাটলে আমরা কত বের করতে পারি? আমরা যদি তিন দিয়ে ভাগ দিই, তিন দিয়ে যদি কাটি তো এখানে থাকবে আমাদের ওয়ান টু ওয়ান আর নিচে থাকবে হচ্ছে ফোর। এখন যদি আমরা এক্স is equal to বের করতে চাই তবে root over one twenty one by four মানে ইলেভেন বাই টু, এটা এক্সের ভ্যালু পেলাম। এখন এখান থেকে আমরা ভূমি কত আর উচ্চতা কত, ভূমি আমরা কত ধরেছি ফোর ইন এক্স, তার four into eleven by two, এটা দিয়ে কাটি two, then twenty two, three into eleven by two, then কত থার্টি থ্রি বাই টু সমান সমান সিক্সটিন পয়েন্ট ফাইভ। ভেরি। একটি সামান্তরিকের ক্ষেত্রফল এত বর্গ সেন্টিমিটার, একটি কর্ণ চব্বিশ সেন্টিমিটার হলে বিপরীত কৌণিক বিন্দু থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত? এটা আমরা খুব সহজেই যেটা করতে পারি যে ক্ষেত্রফলকে যদি আমরা ক্ষেত্রফলকে যদি আমরা কর্ণ দিয়ে ভাগ করে দিই তবে যে রেজাল্টটা পাবো সেটাই হবে তার লম্ব, অর্থাৎ এর রেজাল্ট আসবে আমাদের পাঁচ সেন্টিমিটার। এটাই ছিল আমাদের সামান্তরিক নিয়ে বিস্তারিত আলোচনা। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। সকলকে ধন্যবাদ।